নমস্কার, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, CAA সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আর এই CAA এর নতুন একটা পয়েন্ট আবার যোগ হলো। এতে স্বস্তি পেল সেই সমস্ত সংখ্যালঘুরা যারা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে আমাদের ভারতে আসছিল। এখন দেখুন এখানে কি কি পয়েন্ট যোগ হয়েছে, সেগুলো আপনারা অনেকেই মোটামুটি শুনে নিয়েছেন, কিন্তু আমি বলতে চাই যে আমাদের শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন? তিনি একটা খুব ভালো কথা বলেছেন। তিনি যেটা বলেছেন আমি তার সঙ্গে কোথাও না কোথাও আমি নিজে একমত। সেটা হচ্ছে যে সেকুলারিজম কমিউনিজম ততক্ষণই থাকবে যতক্ষণ হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকবে। এক্স্যাক্টলি, শুধু এইটুকু পয়েন্ট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। দেখুন, হিন্দু সংখ্যাগরিষ্ঠ এমন যে হাজার দেশ আছে সেরকম নেই, শুধুমাত্র একটা দেশে আছে, সেটা হচ্ছে ভারতবর্ষ, হিন্দু সংখ্যাগরিষ্ঠ। আর একটা আছে আমাদের পার্শ্ববর্তী, সেটা হচ্ছে নেপাল। তো সেকুলারিজম, এই যে সেকুলার বলে আমরা নিজেদেরকে পরিচয় দিই, এটা সেইখানেই থাকে যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকে। না হলে দেখুন উনিশশো সাতচল্লিশ সাল, উনিশশো পঁয়তাল্লিশ সাতচল্লিশের মধ্যে কিন্তু বাংলাদেশেও ফর্টি পার্সেন্ট অ্যাবভ ছিল হিন্দু হিন্দুর সংখ্যা। তো ফর্টি পার্সেন্ট অ্যাবভ যখন হিন্দুর সংখ্যা ছিল, সেই হিন্দু আজকের ডেটে বর্তমানে বাংলাদেশে five to four four to five percent দাঁড়িয়েছে। আমরা উনিশশো একাত্তরের ডেটাও যদি নিই, তবুও থার্টি ফোর পার্সেন্ট ছিল হিন্দু। সেই হিন্দুর সংখ্যা এখন বর্তমানে বাংলাদেশে দাঁড়িয়েছে ফোর টু ফাইভ পার্সেন্ট। উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারত বিভাজন হওয়ার পর যখন পাকিস্তান, পাকিস্তানে ছিল আমাদের প্রায় টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে হিন্দু, তো সেই জায়গা থেকে এখন দাঁড়িয়েছে মাত্র দুই পার্সেন্ট, টু পার্সেন্ট। তো টু পার্সেন্টটাও সেই রকমভাবেই দাঁড়িয়েছে, তাদেরকে ঠিকঠাকভাবে কোনো কিছু করতে দেওয়া হয় না। তো দেখুন সংখ্যাগরিষ্ঠ কারা এইসব দেশগুলোতে, বাংলাদেশ, পাকিস্তান, এদের সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমানরা। আমি পার্টিকুলার কোনো একটা যে ধর্মকে নিয়ে এখানে বলছি আমি সেরকম নয়, আমি সেটাই বলছি যে এই যে মাইন্ডসেট, একটা বিস্তারবাদ, আমরা দেখি যে চীনকে তারা তাদের সীমানা বাড়িয়ে চলে। আজ থেকে পঞ্চাশ বছর আগে কোন একটা অংশ তারা হারিয়েছে, কাদের সঙ্গে যুদ্ধ হয়েছে, সেই অংশটাকে নেওয়ার জন্য তারা এখন ছটফট করছে। কিন্তু ভারতের কিন্তু সেই জিনিসটা নেই। এটাও আমরা দেখি, আমাদের যদি নেওয়ার ইচ্ছাই থাকে তাহলে পরে বাংলাদেশ আছে, মায়ানমার আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, ভুটান আছে, সমস্ত দেশ কিন্তু আমাদের ভারতের, অখণ্ড ভারতের অংশ। আমরা কিন্তু সেটা চাই না। কারণটা কি? আমাদের সেইভাবে শিক্ষায় আমরা শিক্ষিত হইনি।
এটা কিন্তু আমি দেশ দিয়ে বোঝালাম। এটাকে যদি আপনি ধর্মের ওপর অ্যাপ্লাই করেন তাহলে পরে ঠিক এইভাবেই ফিট হবে। আজকে হিন্দুরা যেখানে সংখ্যাগরিষ্ঠ সেই জায়গায় নিঃসন্দেহে অন্য ধর্মের একজন এসে বসবাস করতে পারে, তার উপরে কেউ কোনো রকম ফোর্স করবে না। কেউ কোনো সময় হিন্দু ধর্মে আসার জন্য কোনো সময় তার কাছে গিয়ে কোনো রকম ধর্মের বাণী শোনাবে না যে আমাদের এই, আমাদের ধর্ম ওই, আমাদের ধর্ম সেই, এরকম কিন্তু কেউ শোনায় না। আমরা জাস্ট আমাদের কর্মটা করে যাই, আমাদের ধর্ম যদি কারো পছন্দ হয় তবেই তারা আসে। তাই এইখানেও যেটা বলছে যে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বলেই সেকুলারিজমটা সম্ভব। একটা বড় পাড়ার মধ্যে একশো ঘর হিন্দুর বাস, তার মধ্যে একটা সিঙ্গেল মুসলমান নিঃসন্দেহে সে তার ধর্ম পালন করতে পারবে। কিন্তু একটা বড় পাড়ার মধ্যে একশো ঘর মুসলমান বা একশো ঘর অন্য ধর্মের বসবাস, তার মধ্যে একটা সিঙ্গেল হিন্দু বা একটা অন্য ধর্মের মানুষ বসবাস করতে গেলে তাকে হাজার রকমের বাধার সম্মুখীন হতে হবে। এটা কিন্তু একদম মানে সম্পূর্ণভাবে প্রমাণিত। আমরা যদি দেখি মুর্শিদাবাদের এইরকম হাজারো গ্রাম রয়েছে, শুধু মুর্শিদাবাদ যেমন আমাদের নদিয়ার west bengal এর দিক দিয়ে যদি দেখি আমরা, এরকম হাজারো গ্রাম রয়েছে নদিয়াতেও, যেখানে চারিদিকে মুসলমানের বাস, মাঝে হিন্দুর বাস। অথচ গ্রামে যখনই একটা হিন্দুদের কোনো অনুষ্ঠান করতে হয় তাহলে তারা ঠিকভাবে তাদের অনুষ্ঠানটা পালন করতে পারে না। যখন নামাজ পড়বে তখন ঢাকের আওয়াজ বন্ধ করতে হবে, ঘন্টা বা কাসরের আওয়াজ বন্ধ করতে হবে, জোরে কীর্তন গাওয়া যাবে না, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করা যাবে না। এগুলো তাদের প্রবলেম যে আমাদের যখন নামাজ চলে তখন তোমরা এগুলো করবে না। আপনি সিম্পল দেখবেন, আমার নিজের গ্রামের কথা বলি, মাত্র কয়েকটা ঘর মুসলমান রয়েছে, কিন্তু নিঃসন্দেহে তারা তাদের ধর্ম পালন করছে। তারা একটা ছোট তাদের মসজিদও আছে, আমরা কোনো সময়ের জন্য গিয়ে বাধা দিই না। তো এই যে হচ্ছে আমাদের মেন্টালিটি, এই জন্যই আমরা আমাদের দেশটাকে সেকুলার বলে রাখতে পেরেছি, যে আমরা সেকুলার। তাই সুকান্ত মজুমদার মহাশয় যে কথাটা বলেছেন আমি কিন্তু একমত ওনার সঙ্গে। এবার বলি যে CAA বাংলাদেশিদের জন্য একটা সুবিধা কেমন হলো। বাংলাদেশিদের জন্য বলবো না, বাংলাদেশি হিন্দুদের জন্য, বিশেষ করে সংখ্যালঘুদের জন্য, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারা রয়েছেন তাদের জন্য একটা বিরাট বড় অপরচুনিটি বলা যেতে পারে। কারণ দেখুন, পাকিস্তানে সেরকম পরিমাণে নেই। পাকিস্তান থেকে যারা ভারতে চলে এসেছে হিন্দু দু হাজার চব্বিশ সালের আগে, তাদের জন্য কিন্তু এটা সুখবর। এমনকি বাংলাদেশেও এখনো বর্তমানে বিভিন্ন বাংলাদেশি যারা হিন্দু আমাদের ভারতে আছে, তাদের মধ্যেও একটা কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি আছে। কেমন ভুল বোঝাবুঝি? তাদের মধ্যেও একটা আতঙ্ক ছড়িয়ে দিয়েছে আমাদের বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক পার্টি আছে না, আমাদের দেশটা তো আমরা সেকুলার বলতে পারি, কিন্তু এটাকে সেকুলার তো রাখবে না, কারণ যে সমস্ত রাজনৈতিক পার্টিগুলো রয়েছে এরা শুধু দাঙ্গা ঝামেলা করানোর জন্য দুই সম্প্রদায়কে কিভাবে ভুল বোঝাতে হয় সেটা তারা ভালোভাবে জানে। আজকে বাংলাদেশ থেকে আসা এরকম হাজারো হিন্দু পরিবার যারা রয়েছে, যারা আজ থেকে কুড়ি বছর তিরিশ বছর আগে এসেছে, তারাও কিন্তু এখন এই সময়ে এসআই এর এসআইআই এর জন্য তারা মানে ভয় পাচ্ছে। তো আমার কাছে রিসেন্টলি একজন এসেছিল, আমি তার দেখছি রীতিমতো তার পাসপোর্ট রয়েছে এবং সে এসেছে প্রায় যত সম্ভব সিক্সটি ফাইভ কি এইরকম টাইমে, যে একাত্তরের অনেক আগে, সিক্সটি ফাইভ কি সিক্সটি থ্রি সেই টাইমে। তো সেই সময় আসার পরেও তার মনের মধ্যে একটা প্যানিক রয়েছে যে আমাদেরকে হয়তো তাড়িয়ে দেবে না তো। তো আমি ওনাকে খুব ভালোভাবে বললাম ক্লিয়ার কাট যে দেখুন, কোনো সংখ্যালঘু, যেটা আপনি তো যখন বাংলাদেশে ছিলেন তখন তো আপনি সংখ্যালঘু ছিলেন, আপনি তো এখন ভারতে এসেছেন, আপনি এখন সংখ্যাগরিষ্ঠ হয়েছেন। তো আপনার এই ডকুমেন্ট থাকার পরেও আপনি যদি CAA এর অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে কেউ তাড়িয়ে দেবে না। তাই প্রত্যেক হিন্দু যারা, বৌদ্ধ যারা, খ্রিস্টান যারা, জৈন যারা, তারা প্রত্যেকেই ওই বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে উঠে আসার পর আমাদের ভারতে CAA এর জন্য অ্যাপ্লাই করতে পারে। আগে মেয়াদটা ছিল দু হাজার চোদ্দ সালের আগে যারা এসেছে, এইবার সেই মেয়াদটাকে বাড়িয়ে ওই যে বললাম নতুন একটা পয়েন্ট অ্যাড করা হলো, সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের আগে যারা এসেছে, দু হাজার চব্বিশ সালের মধ্যে, দু হাজার চব্বিশ সালের মধ্যে যারা এসেছে তাদের জন্য এটা কিন্তু সুখবর। তাই যারা এসআইআর নিয়ে যারা প্যানিক করছেন, বাংলাদেশ থেকে আসা যে সমস্ত সংখ্যালঘুরা বা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এই সম্প্রদায়ের যারা রয়েছেন, তারা আর প্যানিক করবেন না, নিঃসন্দেহে থাকুন, আপনাদেরকে এই দেশ থেকে কেউ তাড়াচ্ছে না। এই যে সেকুলার, আমি সেকুলার সেই সমস্ত হিন্দু ভাইদেরকে বলবো যারা নিজেদের ধর্মটাকে আর পাঁচজনের সামনে তুলে ধরতে লজ্জা বোধ করে, নিজেদের ধর্মকে ভালোবাসুন। সে আপনার যে ধর্মই হোক না কেন, আপনি আপনার ধর্মকে ভালোবাসবেন, অন্য ধর্মকে সম্মান করবেন। তার মানে এই নয় যে আমি আমার ধর্ম পালন করছি বলে আমি অন্য ধর্মকে অসম্মান করবো, সেই রকম কিন্তু না। ধর্ম আপনি যেমন করছেন সেও তেমন করবে। তো আপনি যেহেতু একটা সেকুলার দেশে বসবাস করছেন, তো অবভিয়াসলি সেকুলারের মতো ব্যবহার করা শিখুন। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক। আমি পার্টিকুলার কাদের উদ্দেশ্য করে বলছি সেটা সকলেই বুঝতে পারছে। আপনি আপনার ধর্ম পালন করবেন আর পাঁচজনকে তাদের ধর্ম পালন করতে দেবেন। তাই কেউ কারোর উপর লাঠি নিয়ে চড়াও হবে না।
আজকে সুকান্ত মজুমদার যে কথাটা বলেছে তার সঙ্গে আমি একমত, আপনারা কি একমত? কোশ্চেনটা আরও একবার করে যায় আপনাদের কাছে যে হিন্দু যতদিন সংখ্যাগরিষ্ঠ আছে ততদিনই সেকুলারিজম বেঁচে থাকবে। হিন্দু যখনই সংখ্যালঘু হয়ে যাবে তখন কিন্তু আর সেকুলার বলে কিছু থাকবে না। তখন এই দেশটাকে একটা সম্প্রদায় তাদের নিজের বাপের সম্পত্তি বলে মেনে নেবে। এটা কি আপনারা একমত এই কথার সঙ্গে? যদি একমত হয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখবেন। আর আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আরো সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আজকের মতো এই ছোট্ট প্রতিবেদন আমি এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।